আজ আইসিআর নিমফেট কলকাতার আয়োজিত একদিনের সেমিনার ইনফ্যাক্ট জৈবিক একটি বিশেষ লিকুইড, সেটা কিভাবে ব্যবহার করা হয় অল্প দিনের মধ্যে পাটকে পি পচিয়ে পাট তন্তু হিসেবে ব্যবহার করার জন্য, সেই ব্যাপারে চাষিদের সাথে একটা প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। হরিণঘাটা ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে বিরোহী সোনাখালী জুনিয়র স্কুল ও ফতেপুর হাড়িপুকুরিয়া প্রাথমিক স্কুল এই কর্মসূচির আয়োজন করে। এই মহতি কর্মসূচিতে অংশ নিয়েছিলেন হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আধিকারিক কলকাতা থেকে বিশেষভাবে আইসিআর নিমপেট সংস্থার গবেষকরা এই কর্মসূচিতে যোগদান করেছিলেন। তাদেরকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয়। একাধিক দাবি দাওয়া এদিন কর্মসূচির মধ্যে রাখা হয়। সঠিকভাবে কীভাবে দাম পাবেন বাজারে বিক্রি করলে, কিভাবে কেমিক্যাল মেশাতে হবে, চাষিদের সাথে সেই উপকরণ দেখানো হয়, ব্যবহার করে। এই প্রসঙ্গে হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পাট চাষের বিশেষ আধিকারিক গবেষকরা কি জানাচ্ছেন শুনুন।
নমস্কার, আমি আমরা এসছি আইসিআর নিমফেট, কলকাতার একটা সংস্থান। আমরা এসছি এখানে নদিয়া জেলায় হরিণঘাটা ব্লকে হাড়িপুকুরিয়া এবং বিরোহী গ্রামে। আমরা এসছি আমাদের দুটো একটি প্রযুক্তি নিয়ে কথা বলতে, নিমফেট জৈবিক। এটা একটা মাইক্রোবিয়াল বায়োফর্মুলেশন। এই প্রযুক্তি ব্যবহার করে কৃষকরা কি করে তাদের পাটের সুন্দর রং করতে পারেন, যাতে ফাইননেস, কালার, স্ট্রেংথ ভালো পেতে পারেন। আর এসব ভালো পেলে কি করে ওনারা, কারণ মার্কেটে যখন মার্কেট করেন ওনারা বিক্রি করেন ওনাদের পাট উৎপাদন করার পরে পাটের তন্তুটা, তখন দেখা যায় বেশিরভাগ সময় ওদের পাটের তন্তু কালার ভালো আসে না, যার জন্য ওনারা ভালো দাম পান না। তো এই জন্য এই প্রযুক্তি ব্যবহার করলে পরে এটা একটা মাইক্রোবিয়াল ফর্মুলেশন, যেই জীবাণুটা পাট পচায় সেই জীবাণুরই এটা একটা তরল ফর্মুলেশন। এই ফর্মুলেশন ইউজ করে অনেকগুলো অ্যাডভান্টেজ ওনারা পেতে পারেন। ফার্স্ট তো ওনাদের যে পাট পচানোর সময়টা সেটা অনেকটা কমে যাবে, সঙ্গে সঙ্গে ওনাদের পাটের কালার ভালো আসবে, পাটের গুণগত মান বৃদ্ধি পাবে, আর তার থেকে ওনারা যাতে বেশি উপার্জন করতে পারে।
আইসিআর নিনফেট কলকাতার আয়োজিত একটি একদিবসীয় সেমিনার, নিনফেট জৈবিক যে বিশেষ একটি লিকুইড, সেটা কিভাবে ব্যবহার করে অল্প দিনের মধ্যে পাটকে পচিয়ে পাটকে মানে পাটতন্তু হিসাবে ব্যবহার করার জন্য একটা ব্যবস্থাপনা করা যায়, সেই ব্যাপারে চাষিদের অবগত করার জন্য একটা কর্মসূচি নেওয়া আছে।
হুম। কারা আসলেন?
এখানে আইসিআর নিনফেট থেকে বিভিন্ন বিজ্ঞানীরা এসেছেন, টেকনিক্যাল পার্সনরা এসেছেন এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের জুট বিভাগের বিভাগীয় প্রধান এসেছেন, আমাদের হরিণঘাটা ব্লকের মাননীয় বিডিও ম্যাডাম এসেছেন এবং অন্যান্য আধিকারিকরা এসেছেন।
আচ্ছা।
এই আজকের এই সেমিনারের মূল উদ্দেশ্য হচ্ছে চাষিরা যে তাদের তৈরি ফসল তার যাতে পাট সেলিং প্রাইসটা আরও বাড়াতে পারে, যাতে অধিক সংখ্যক চাষি এই জুট চাষের প্রতি আগ্রহী হয় এবং আগামী দিনে জুট জাত প্রক্রিয়াকরণ শিল্পে যাতে আরও বেশি সংখ্যক চাষি উৎসাহ দেখা বা চাষির পরিবাররা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে নিজেদের উৎপাদিত দ্রব্য বাজারে সরাসরি বিক্রি করতে পারে, সে ব্যাপারে উৎসাহিত করা।
চাষিরা কতটা আগ্রহীভাবে এই যে যে ক- উপকরণ নিয়ে আপনারা এসেছেন, আহ, তারা কিভাবে গ্রহণ করবে?
অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট যারা আজকে এসছেন তাদেরকে একটা জিনিস বলা হয়, আমরা অনুরোধ করেছি যে একটা হোলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে থ্রি সিক্সটি ডিগ্রি একটা যেন ভাবনা ভাবা হয়, যে একদম বীজ যেটা তৈরি হয় সেখান থেকে শুরু করে চাষ এবং সঠিক আধুনিক পদ্ধতিতে চাষটা শেখানো হয়, চাষ শেখার পরে সেটা কিভাবে হারভেস্টিং হবে, হারভেস্টিংয়ের পরে কীভাবে প্রসেস হবে এবং প্রসেসের পর বিভিন্ন জুট ডাইভার্সিফাইড প্রোডাক্ট হবে এবং সেটা কীভাবে মার্কেটিং হবে। এবং একটা জিনিসের খুবই অভাব, সেটা হচ্ছে প্রয়োজনীয় বিপণনের ব্যবস্থা করা বা প্রয়োজনীয় মার্কেটিংয়ের ব্যবস্থাপনা করা। সেটা আমরা আইসিএআর নিমফেডকে অনুরোধ করেছি যাতে মার্কেটিং এর মাধ্যমে এখানকার যারা পিছিয়ে পড়া যে চাষিরা আছে তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করে। এটা আমাদের আজকের মূল আলোচ্য বিষয়সূচি ছিল।
হরিণঘাটা ব্লকে ক- ক জায়গায় করলেন আপনারা এই করে?
আমরা হরিণঘাটা ব্লকে দু জায়গায় করেছি, একটা বিরোহী ওয়ান ব্লকে এবং একটি ফতেপুর ব্লকে। যে চাষিরা আছেন ফতেপুর, মোল্লাবেলিয়া যারা পাট চাষি আছে তাদের নিয়ে, আর বিরোহী ওয়ান, বিরোহী টু পাট চাষিদের নিয়ে বিরোহী ওয়ানে এই সেমিনারটা, টোটাল দুটো সেমিনার হয়েছে।
চা- চাষিরা কোনো অভিযোগ আহ, কিংবা তারা ও-
চাষিদের যেটা অভিযোগ যে চাষিরা দাম পাচ্ছে না এবং জলের অভাব এবং তারা বিক্রি করার জন্য সরাসরি জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাথে যুক্ত হতে পারছে না, বিভিন্ন মধ্যবর্তী লোক তাদেরকে কম দামে কিনতে বাধ্য করছে। এই ব্যাপারে আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি যেন প্রয়োজনীয় ব্যবস্থা করে আগামী দিন যাতে এই সমস্যা থেকে মুক্ত হতে পারে।
আচ্ছা, আপনার আপনার প্রোগ্রাম হচ্ছে।
আচ্ছা, আজকে আমাদের ব্লক থেকে একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। সেখানে নিমফেড সংস্থা থেকে, কলকাতার সংস্থা থেকে ওরা সিনিয়র সায়েন্টিস্টরা এসছেন। বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয় বিদ্যালয় থেকে অনিতা ম্যাডাম এসছেন, উনি প্রফেসর। তো আমাদের মূলত হচ্ছে যে জুট যে চাষটা হচ্ছে হরিণঘাটাতে, যেটা পাট চাষ হচ্ছে, সেটাকে কিভাবে আরো উন্নত মানের পাট উৎপাদন করা যায়, কি টেকনিকের মাধ্যমে, সেইটা নিয়ে চাষিদেরকে ডাকা হয়েছে। এবং যারা হচ্ছে ওই আমাদের আইএফসির যারা এসএইচজি মহিলারা, যারা পাটজাত জিনিসপত্র তৈরি করে, বিভিন্ন হাতের কাজের জিনিস, সেইগুলো ওনাদেরকেও ডাকা হয়েছে। তো সবটা মিলে আমাদেরকে জাস্ট একটা just kind of awareness plus একটু আমাদের সেমিনার করা হচ্ছে, যে ইনপুটস দেওয়া হচ্ছে যে কিভাবে ওরা পরবর্তীকালে যারা যখন চাষ করবেন কিভাবে উন্নত মানের পাট তৈরি করতে পারবে।
সেক্ষেত্রে চাষিরা যে চাষ করছে সঠিকভাবে তারা পারিশ্রমিক পান না, আহ, ফোড়েদের অর্ধেক অংশ অর্থ তারা নিয়ে নেয়, সেক্ষেত্রে কিভাবে আহ, পাশে দাঁড়াবেন, কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, সেটাই অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে যাতে পাটটা পাট চাষিরা সঠিক দামটা পায়। তো পাট উৎপাদনের পরে আমাদের যে আমাদের জেসিআই যে আছেন সংস্থা, সেখানে কিন্তু একটা নির্দিষ্ট মূল্য ধার্য করা হচ্ছে। সেখানে কিন্তু চাষিরা উইদাউট এনি ফোরে বা কোনো মিডিয়া মিডিয়েটার ওরা কিন্তু ডিরেক্টলি গিয়ে বিক্রি করতে পারবে, সেখান থেকে কিন্তু অবশ্যই তারা লাভটা পেতে পারবে। এটা এক নম্বর জিনিস। আর দুই, ডিরেক্টলি র পাট বিক্রি না করে যদি পাটের বিনুনি বানায় ওরা, বিনুনির মাধ্যমে ওরা বিভিন্ন হাতের কাজের জিনিস বানাতে পারবে। তো সেইটা পরে পরবর্তীকালে কলকাতার বা অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো যেগুলো আমাদের মেলাগুলো হচ্ছে সেখানে গিয়ে বিক্রি করতে পারলে সেখানেও কিন্তু ওরা প্রফিট পেতে পারবে। তো সেটা নিয়েই ওদেরকে বলা হলো যে মার্কেটিং বিষয়টাও হচ্ছে আমরা বিভিন্ন সংস্থার মাধ্যমে যাতে করাতে পারি, যাতে তারাই ডিরেক্টলি চাষিদের কাছ থেকে নিতে পারে জিনিসগুলো, সেটা নিয়েও আলোচনা করা হলো। আর আমি চেষ্টা করছি।
আজকে আজকে ব্লকে ব্লকের প্রথম হলো, আর দুটি পঞ্চায়েতে হলো, বাকি কি আর বাকি যে অঞ্চল?
না, বাকিগুলো পঞ্চায়েত লেভেলে অলরেডি ট্রেনিং চলছে। নাবার্ডের যে সংস্থাটা রয়েছে, নাবার্ডের সংস্থার মাধ্যমেও কিন্তু হাতের কাজের জন্য এখনো চলছে ট্রেনিং, ঠিক আছে?
আচ্ছা,
তো সেখানেও চলছে, নাবার্ড সংস্থা ওটাকে ওটাকে মনিটরিং করছে। আর এখানে হচ্ছে কাইট যে সংস্থা রয়েছে, ওনার প্রিন্সিপাল মৃত্যুঞ্জয় বাবু রয়েছে। তো কাইট সংস্থা হচ্ছে উৎকর্ষ বাংলার হচ্ছে টিপি ট্রেনিং প্রোভাইডার। তো ওনারা যদি যখন এই পেয়ে যাচ্ছে আপনার অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছে, তো ওনারাও ট্রেনিংটা ইমিডিয়েটলি শুরু করবে।
ঠিক আছে।
নদিয়ার হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।